একাদিন অনেক রিচ খাবার খাওয়া হয়েছে। আজকে পুকুরের মাছের পাতলা একটা ঝোল তৈরি করেছি, সেটাই তোমাদের শেয়ার করব। তো হচ্ছে পুকুরের বেলে মাছের ঝোলটা করেছি টমেটো আর হলুদ দিয়ে। আমার মাছ দিয়ে যায় ছেলেটা, এসে বলল, দিদি পুকুরের বেলে মাছ আছে, তুমি নাও, দেখো খেতে খুব টেস্ট হবে। তা আমি নিয়েছিলাম। তো এই হচ্ছে বেলে মাছ। ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম মিনিট পনেরো। এবারে কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি, নিয়ে বেশ ভালোভাবে ধোঁয়া ওটা করে গরম করে নিয়েছি, মানে তেলটা একটু পাতলা করে নিয়েছি। নিয়ে প্রথমে আমি একটা মাছ দিলাম, একদম টাটকা মাছ বলে একটাই দিয়েছি। আর এই যে লেজের দিকে একটুখানি দেখো চিড়ে দিয়েছি, এইটা দেয়া মানে হচ্ছে লেজটা কিন্তু গুটিয়ে যাবে না। Kumkum এর রান্নায় আজ দেখছো পুকুরের বেলে মাছের পাতলা হলুদ ঝোল। এইরকম লম্বা যে কোনো মাছের লেজের দিকটা ওই রকমভাবে একটু কোনাকুনিভাবে চিড়ে দিলে লেজটা কিন্তু গুটিয়ে যায় না। যাই হোক, মাছটা আমি এপিট ওপিট করে ভেজে রাখলাম। চারটে মাছই আমি ভেজে নিয়েছি। এবারে কিভাবে কি দিচ্ছি দেখো, একটা ছোট টমেটো, চারটে বেল মাছের জন্য একটা ছোট টমেটো পেস্ট করে নিয়েছি, তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। এবারে মাছ ভাজা সর্ষের তেলেই একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর একটা লাল পাকা লঙ্কা ফোড়ন দিলাম। লঙ্কা থেকে বেশ ভালো গন্ধ বার হওয়ার পরে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেব। দিয়ে টমেটো আর হলুদের পেস্টটা আমি ফোড়নের মধ্যে ঢেলে দেব। আমার চ্যানেলের রান্না দেখতে ভালো লাগলে আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও অন করে রেখো, যাতে আমি রান্নার ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমি একটু আদা বাটা দিয়ে দিলাম অল্প করে। এবারে টমেটোটা ভালোভাবে কষিয়ে নেবার পরে গরম জল আমি ঢেলে দিলাম বেশ খানিকটা। আমার গলার অবস্থা কিন্তু এখনও একটু খারাপ আছে, তাই আমার ভয়েসটা কিন্তু একটু ভারী ভারী অন্যরকম শোনাচ্ছে, তার জন্য কিন্তু আমি দুঃখিত।
এবার এই হলুদ টমেটো শুধু ঝোলটাই বেশ খানিকক্ষণ কিন্তু ফুটিয়ে নিতে হবে। আর ঝোলের ভিতর থেকে লঙ্কা আমি সরিয়ে নিচ্ছি, তার কারণ লঙ্কা দিয়ে বেশি ফুটলে কিন্তু ঝোলটা খুবই ঝাল হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ফুটে যাবার পরে আমি এবার আলু সিদ্ধ করে রেখেছিলাম আলাদা করে, সেই সিদ্ধ আলুগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। শুধু মাছ না করে সাথে একটু আলু দিয়ে আমি করেছি। আর আলু আমি সবসময় সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে রাখি। বাড়িতে সুগারের প্রবলেম থাকলে আলু সিদ্ধ করে জল ফেলে দিয়ে সেই সেই আলুর তরকারি করা যায় বা তরকারিতে দেওয়া যায়, এতে কিন্তু সুগারের সমস্যা হওয়ার কথা নয়। আলুগুলো বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে আমি মাছগুলো দেব। মাছগুলো বেশি আগে দিলে বেলে মাছ তো নরম মাছ, মাছগুলো একেবারে গলে যেত। আমি মাছগুলো একটু পরের দিকে দিলাম, দিয়ে একবার মাত্র ফুটিয়ে নিয়েই কিন্তু ঝোলটা তৈরি হয়ে যাবে। তবে ঝোলটা কিন্তু টকবক করে ফুটতে দিতে হবে। বেলে মাছের ঝোলটা কিন্তু একেবারে তৈরি হওয়ার মুখে। এই ঝোলটা কিন্তু গরম ভাতের সাথে অত্যন্ত সুন্দর লাগে খেতে, ভীষণ সুন্দর। কয়েকদিন ধরে যদি রিচ খাবার খাওয়া হয় তাহলে তারপরে এই শুধু বেলে মাছ কেন, যে কোনো পোনা মাছের এরকম পাতলা ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে তোমরা দেখে নিলে পুকুরের বেলে মাছের পাতলা হলুদ টমেটোর ঝোল। এর এভাবেই তোমরা একদিন কিন্তু বানিয়ে নিয়ে খেয়ে দেখতে পারো কত সুন্দর লাগে ঝোলটা। আর কাঁচা লঙ্কার গন্ধটা থাকলে আরও ভালো লাগে। আর আমি ধনেপাতা দিইনি, তোমরা কিন্তু মনে হলে ধনেপাতা দিতে পারো। ঝোলটা তৈরির শেষটুকু দেখাতে দেখাতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করব। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। পরের দিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ।